নাহিদ রানার ঘাড়ে হাত রেখে বাহবা দিচ্ছেন সাকিব আল হাসান কারণ আগের ম্যাচের পাকিস্তানের সবচেয়ে সফল ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছেন এই তরুণ অফ স্ট্যাম্পের বাইরের ব্যাক অফ দ্য লেন্থ ডেলিভারি বল কিছুটা পার্টি বাউন্স করতেই খেই হারান মোহাম্মদ রিজওয়ান দূর থেকে ব্যাট এগিয়ে দিলে বল তার ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় প্রথম স্লিপে সেখান থেকে সহজ ক্যাচ তুলে নেন নাজমুল শান্ত বিদায় নিশ্চিত হয় উনত্রিশ রান করা রিজওয়ানের দুশো রানে ছয় নম্বর উইকেট হারায় পাকিস্তান রানা পান নিজের প্রথম উইকেটের দেখা যদিও উইকেট রানা আগের ওভারেই পেয়ে যেতেন কিন্তু তার চমৎকার একটা ডেলিভারিতে অল্পের জন্য বেঁচে যান সালমান বর্তমানে সালমানি পাকদের সর্বশেষ বিশেষজ্ঞ ব্যাটার হিসাবে আছেন ক্রিজে সাকিব আল হাসানের আর্ম বল ব্যাকফুটে খেলতে চেয়েছেন বাবর আজম কিন্তু বলের সঙ্গে ব্যাটের সংযোগ ঘটাতে হয়েছেন পুরোপুরি ব্যর্থ বল আঘাত করে বাবরের প্যাডে মুহূর্তে উঠে উইকেটের আবেদন আর আম্পায়ারেরও কোনো সন্দেহ নেই থাকবেই বা কি করে বাবরের অবস্থা দেখে তো আগে থেকেই মাথায় হাত অপর প্রান্তে থাকা ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের বুঝতে বাকি নেই এই আউটের জন্য কোনো রিপ্লে কিংবা রিভিউর প্রয়োজন নাই বাবরকে সাজঘরে ফিরতে হয়েছে একত্রিশ রানে ওই ওভারেই আরও একটা উইকেট পেতেন আল হাসান যদি না জাকির হাসান সহজ একটা ক্যাচ না ছাড়তেন গুডলেন্থের বল ডিফেন্স করেছিলেন ক্রিজে আসা নতুন ব্যাটার আগা সালমান তাতেই ক্যাচ ওঠে শর্ট লেগে কিন্তু সেই ক্যাচ তালুবন্দি করে রাখতে ব্যর্থ হন জাকির শূন্য রানেই নিশ্চিত জীবন পান আগা সালমান যদিও এই সেশনে এভাবে ক্যাচ মিসের ঘটনা এটাই প্রথমবার না টানা দুই সেট ব্যাটারকে সাত ঘরে পাঠিয়ে মিরাজ যখন সবার প্রশংসায় আকাশে উঠছিলেন ঠিক তখনই যেন মুখ থুবড়ে পড়লেন মাটিতে বোলিংয়ে দুর্দান্ত মিরাজ ফিল্ডিংয়ে করলেন হতাশ স্লিপে ছেড়ে দিলেন সাউথ শাকিলের সহজ একটা ক্যাচ নাহিদানার অফ স্ট্যাম্পের বাইরের ডেলিভারি দেখে শুনেই খেলার চেষ্টা করেছিলেন শাকিল তবে বল তার ব্যাটার কানা ছুঁয়ে চলে যায় থার্ড স্লিপে সহজ একটা ক্যাচ তালুবন্দি করতে পারলেই কোন ঠাসা হয়ে যাবে পাক ব্যাটিং লাইন আপ কিন্তু সহজ সেই ক্যাচ হাতে ধরে রাখতে পারেননি মিরাজ এক রানে জীবন পান শাকিল অথচ কিছুক্ষণ আগেই দলকে খেলায় ফিরিয়েছিলেন এই মিরাজই আর এমন ভুলের আফসোস যে মিরাজকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল সেটা স্পষ্ট তবে সদীর্ত্বকে খুব বেশি সময় আফসোস করতে দেননি তাফিন আহমেদ ঢাকা এক্সপ্রেসে করা ব্যাকোব লেন্থের থেকে ভেতরে ঢুকা ডেলিভারি কাট করার চেষ্টায় স্টাম্পের দিকে টেনে আনেন শাকিল বল তার ব্যাট ছুঁয়ে ভাঙে স্টাম্প শাকিল ফিরেছেন ষোলো রান করে আর একশো একান্ন রানে চার নম্বর উইকেট হারায় পাকিস্তান ওই একটা ক্যাচ ছাড়লেও এর আগে বাংলাদেশকে খেলায় ফিরিয়েছেন মিরাজই সাইমায়ুব আর শানমাসুদের পার্টনারশিপটা গলার কাটা হয়েই ছিল আর কিভাবে গলার কাটা সরিয়ে দলকে মুক্ত করতে হয় এটা মিরাজের ভালো করেই জানা আছে প্রথমে মাসুদ এরপর সাইম একে একে দুইজনেরই সাত ঘরের টিকিট কেটেছেন মিরাজ গুডলেন্থের বল টাইগার অলরাউন্ডারের হালকা পিচ করেই ভোরকে দেয় শানমাসুদকে বলেন লাইন মিস করেন পাক ব্যাটার বল সোজা গিয়ে আঘাত করে তার প্যাডে সঙ্গে সঙ্গেই জোরালো আবেদন টাইগারদের আম্পায়ারও দিলেন সারা পাক অধিনায়ক রিভিউ নিয়েছেন ঠিকই তবে কাজের কাজ কিছুই হয়নি তাকে ফিরে যেতে হয়েছে ড্রেসিং রুমে এরপর সাইমের পালা টাইগার স্পিনার তাকে ফিরিয়েছেন লোভে ফেলে সামনে গিয়ে খেলতে গিয়েছিলেন পাক ব্যাটার কিন্তু হয়েছেন পুরোপুরি পরাস্থ বল ততক্ষণে উইকেট কিপার লিটন দাসের হাতে আর স্টাম্পিং করতে লিটন করেননি বিন্দু মাত্র দেরি ফলে সাইম আয়ুবকে ফিরে যেতে হয়েছে আটান্ন রান করে মাসুদ করেছেন সাতান্ন রান একশো সাত রানে দুই উইকেট হারাল রানের জুটির আগে শুরুটা অসাধারণ করেছিল বাংলাদেশ অফ ডেলিভারি শফিক বলটা ঠিকমতো পড়ারই সুযোগ পেলেন না ইন সুইং করে তার ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে গিয়ে ভেঙেছে স্টাম্প শূন্য হাতে ফিরতে হয়েছে পাক ওপেনারকে আর তাসকির আহমেদ দলকে ইনিংসের প্রথম ওভারেই এনে দিয়েছেন উইকেট ওভারের শেষ বলে শফিককে বোল্ড করলেও এই আউটের নীল নকশা প্রথম বল থেকেই সাজিয়েছেন তাসকিন আহমেদ প্রথম বল বল ডেলিভার করেছেন ওয়াইড অফে দ্বিতীয় দিয়েছেন সুইং করে সেটা আরও বাইরে দিয়ে চলে গেছে বেটার তা খেলার চিন্তাও করেননি তিন নম্বর ডেলিভারিটা ছিল ব্যাক অফ দ্য লেন্থ আবারও ছেড়েছেন আবদুল্লাহ শফিক বল সোজা উইকেট কিপার লিটন দাসের হাতে চতুর্থ বলে গিয়ে প্রথমবার আক্রমণ ঢাকা এক্সপ্রেসের এবারও ব্যাক অফ দ্য লেন্থের ডেলিভারি বলের গন্তব্য অফ স্টাম্প তবে ভাগ্যগুণে ব্যাটের কানায় লাগেনি তার সে যাত্রায় বেছে যান পাক ব্যাটার পঞ্চম বলে আবারও ফুলার লেন্থ এবং শেষ বলে ক্লিন বোল্ট গোটা ওভারে ব্যাটারকে এক প্রকার ঘোরের মধ্যে রেখে তারপর শেষ বলে সাজ ঘরে পাঠানো তাও আবার শূন্য হাতে একেবারে ড্রিম ওভার যাকে বলে আর কি চোদ্দ মাস পর ফিরেছেন সাত হাজার ক্রিকেটে আর ফিরতেই ম্যাচের উদ্বোধনী ওভার তার হাতে তুলে দিতে দুইবার ভাবেননি ক্যাপ্টেন নাজমুল শান্ত কেন ভাবতে হয়নি শান্তকে সেটার প্রমাণ তো চোখের সামনেই ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিয়ে ম্যাচের প্রথম ওভারেই তাস্কিন যা করলেন সেটিকে নতুন বলে একজন পেসারের স্বপ্নের ডেলিভারি বলা যায় মেডেন উইকেট নিয়ে তাস্কিন রাঙালেন নিজের প্রত্যাবর্তন পারভেজ আল হাসান